একটা নারী পারে সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, আবার সেই নারী কিন্তু পারে সংসারটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ভেঙে ফেলতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় ছটা পনেরোর মতো। ছটার সময় আমি ঘুম থেকে উঠেছি। আহ আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। নতুন বন্ধু হলে কেউ অবহেলা করে দূরে সরিয়ে দিও না, ভিডিওটাকে দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকের কাজকর্ম হলো বাসি উঠোন ঘর সব ঝেড়ে পরিষ্কার করা, আর সেটাই আমি করে নিচ্ছি। আমাদের গ্রামে কিন্তু প্রত্যেক বাড়িতে সকালবেলায় উঠোন এইভাবে লেপা হয় গোবর দিয়ে। আর এখানে দেখো গোবর জল দিয়ে আমি এখানে ছিটিয়ে নিচ্ছি। তো আমাদের গ্রামের দিকে সকল বাড়িতেই কিন্তু গোবর জলে ছিটে দেওয়া হয়। আর এখানে মনা রাত্রেবেলায় বাথরুম করে, তো সেই জন্য এখানটায় গোবর দিয়ে গোবর জল দিয়ে আমি প্রত্যেক দিন সকালবেলায় ঝেড়ে দিই জায়গাটা। কারণ গোবর জলের লেপা থাকলে তো কোনো কিছু বাড়িতে বাস করতে পারে না, অশুভ শক্তি। তো সেটাই সকলে বলে যে গোবর নাকি খুবই পবিত্র জিনিস, তো সেই জন্য গোবর দিয়ে বাড়িটা প্রত্যেক দিন সকালবেলায় ছিটে দেওয়া হয়। তো দেখো ছাদে চলে এসেছি, এখন গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর এখানে গাঁদা ফুলের কতগুলো চারা আছে যেগুলো আমি শীতের সময় লাগিয়েছিলাম, তো সেই চারাগুলো কিন্তু এখন প্রায় অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু শীতটা চলে যাচ্ছে তো সেই জন্য। তো যাই হোক, যতদিন পর্যন্ত থাকে তো ততদিন পর্যন্ত তো যত্ন করতেই হবে। আর গাছগুলোকে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গোবর দিই, গোবর সার যেটাকে বলে, তো সেটা দেওয়া হয়। আর এখানে দেখো কিছু বাসনপত্র আছে যেগুলো আমি রাত্রে খাওয়া হয়েছিল, রাত্রে মেজে রাখা হয়নি, তো সেগুলো এখানে সকালবেলায় উঠে মেজে নিচ্ছি। সেরকম বাসনপত্র কিছুই ছিল না, কারণ কালকে যেহেতু বাবার বাড়িতে গিয়েছিলাম তো সেই জন্য সন্ধ্যাবেলায় এসে চা খেয়েছি, তো সেখানে কয়েকটা চায়েরই বাসন আছে, তো সেগুলো আর রাত্রেবেলায় মাজা হয়নি, তো সকালবেলায় এখন মেজে নিচ্ছি। আর সন্ধেবেলায় মনাকে পরোটা করে দিয়েছিলাম, তো সেই পরোটার যে বেলচাটা তো সেটাই এখানে মেজে নিচ্ছি। তেলচিটে ভাব হয়ে গেছে তো সেই জন্য। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগছে। বাসি বাসনপত্র যা ছিল সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে ঘরে রেখে এসে এখন আমি বাসি নাইটি চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। তারপরে ব্রাশ করতে আসলাম ছাদের উপর। ব্রাশ করতে করতে এদিক ওদিক একটু ঘোরাঘুরি কর
অনেকক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলে যাচ্ছি, ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো গুড মর্নিং সকলকে, আমি ঝুমা, my dreams আমার চ্যানেলের নাম। আজকের ভিডিওতে তোমাদের অনেক welcome. আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সোজা এতক্ষণ পরে রান্নাঘরে চলে আসলাম। মনাকে ঘুম থেকে উঠিয়েছিলাম তো অনেক আগে, কিন্তু মুখ ধোয়নিও, তো সেই জন্য ওকে মুখ ধুইয়ে খাইয়ে ওর মিস চলে এসেছিলো পড়াতে, তো সেই জন্য একটা ঘরের বিছানা আমি তুলে দিয়ে তারপর ওকে পড়তে বসিয়ে তারপর চলে আসলাম এদিকে চা করার জন্য, মিসের জন্য চা করার জন্য আর আমার জন্য চা করার জন্য। তো আজকে কিন্তু বন্ধুরা একাদশী, সেটা তো তোমরা সকলেই হয়তো জানো। তো এখানে দেখো মনা চলে এসেছে, আবার পায়ে বোধহয় কোথাও একটা লেগেছিল, তো সেটা দেখানোর জন্য পড়তে পড়তে চলে এসেছিলো আমার কাছে, তো আমাকে দেখিয়ে গেল। আর আজকে আমি একাদশী করব, তো সেই জন্য আজকে রান্নার চাপটা নেই, কালকের বাসি ভাত আছে আর মাছের তরকারি আছে, তো সেটা মনাকে খাইয়ে দেব। আর আমি আজকে একাদশী করব, তো সেই জন্য আর রান্না করব না। তো আমি এক কাপ চা আগে খেয়ে নিচ্ছি আর মিসের জন্য চা দিয়ে এসছি মিসকে। তো বসে বসে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর বাইরের প্রকৃতির দৃশ্যগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। তো আমি বরাবরই চা খাই রান্নাঘরে, এখানটা বসেই চা খেয়ে নিই, কারণ রান্নাঘরে অনেক কাজকর্ম থাকে, তো চা খেতে খেতে টুকিটাক করে কিছু কাজকর্ম করা যায়। তো তারপরে দেখো রান্নাঘর থেকে চাটা খেয়ে একটুখানি বিশ্রাম করে তো চলে এসেছি সোজা এই ঘরটাতে, মানে আমাদের বেডরুমে, যেটাতে আমরা রাত্রে ঘুমাই। তো সেই বিছানাটা তো তোলা হয়নি, তো এখন বিছানাটাকে পরিষ্কার করে নেব, বিছানা তুলে তারপর বাকি কাজকর্ম আর দেখা যাক কী আছে, তারপর করব। তো দেখো বিছানা বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে জানলার মধ্যে না প্রত্যেক দিন না মাকড়সা বাসা করে নেয়, তো সেই জন্য প্রত্যেক দিন যখন আমি বিছানা তুলি তো সেখানে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিলে না বাসাটা সেরকম প্রত্যেক দিন লাগে না, মানে অনেকটাই পরিষ্কার থাকে। আর যদি প্রত্যেক দিন না করা হয় তাহলে প্রচুর পরিমাণে বাসা জমে যাবে। তো সেই জন্য আমি প্রত্যেক দিনের বাসাটা প্রত্যেক দিন ভেঙে ফেলি। আর ভাঙতে ভাঙতেও কিন্তু আজকে ভাঙছি, আবার একটু পরেই দেখবে মাকড়সা আবার বাসা নিয়ে নিচ্ছে। তো সেই জন্য কিছু করার নেই, এখানেও অনেকটাই বাসা হয়ে গেছে মাকড়সার ঝুলগুলো। তো সেখান দিয়ে ঝাঁটা দিয়ে এখানেও আমি ঝেড়ে নিচ্ছি হালকা পরিমাণে। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমার কাজ প্রায় কমপ্লিট, এখন ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে, বাসি কাজকর্ম সব রেডি। তো ঘরটা ঝাড় দিয়ে আজকে আর ঘর মোছা হবে না, কারণ আজকে আর ঘর মুছবো না, কালকে গতকালকে মোছা হয়েছে, তো সেই জন্য আজকে আর ঘর মোছার উচিত মানে ভাবনা চিন্তা রাখিনি। আজকে শুধু সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে, ব্যাস কাজ কমপ্লিট প্রায়। তারপর আজকে যেহেতু বললাম একাদশী, তো একাদশীর জন্য আজকে বাজারে যাব, একটু ফল আনবো, কারণ ফল সেরকম ঘরের মধ্যে নেই, শুধু কলা আছে। তো বাজারে যাব একটু, বাজারে গিয়ে ফল টল নিয়ে আসবো। আর আমি যেন তো একাদশী কিন্তু করা হয় না, তো দু দুবার করলাম, এটা দিয়ে দুবার হবে আমার, কারণ ইচ্ছে হয়েছে এখন থেকে একাদশী করব, তো সেই জন্যই। তো এই যে পাপোশটা দেখতে পাচ্ছ খুবই নোংরা হয়ে যায়, তো প্রত্যেক দিন ঝড় ঝাড় দেওয়ার সময় পাপোশটাকে এইভাবে ঝেড়ে নিয়ে তারপর আবার রেখে দিই, আর সপ্তাহে একদিন করে আমার পাপোশ ধুয়ে দিই। আর দেখতে পাচ্ছ কাজ কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগছে আমার বেডরুমটাকে সেটা কমেন্ট করে জানিও। আর এই পাখিটাকে না আমার খুব ভালো লাগে, তো আমি এবার কিনেছি।
পৌষ মেলা থেকে আমি নিয়েছি এবার। তো দেখো বললাম কালকের ভাত, তো মনাকে এবার খাইয়ে দেব। খাইয়ে মনা স্কুলে যাবে, তো ওকে এখন বাসি ভাতটা আর মাছের তরকারি ছিল ফ্রিজের মধ্যে তুলে রেখেছিলাম কালকের, তো সেটা এখন গরম করে দিয়েছি। তো এখন ওকে খাইয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেব। তো জানি না কতক্ষণ লাগবে ওর খেতে, মোটামুটি তো ভালোই সময় লাগবে। তো দেখো সব কাজ কমপ্লিট করে অনেকক্ষণ বিশ্রাম টিশ্রাম নিয়ে মনাকে স্কুলে পাঠিয়ে তারপর দেখো আমি স্নান টান সেরে আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে আসলাম। তো আমি কিন্তু আজকেও শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে একাদশী, তো ভাবলাম পুজোর কাজ করব, একটু শাড়িটা পরে নিই, তো সেই জন্য লাল সাদা শাড়ি পরে নিয়েছি। আর বাসি জামা কাপড় যা ছিল তো সেগুলো ধুয়ে এখন মেলে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি মেলে দিলে শুকিয়ে যাবে। যদিও এখন মানে বেলা করে মেললেও শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কারণ এখন যা রোদ্রের তাপ, তো শুকিয়ে যাবে। এখনও পর্যন্ত আমার কলের লাইন কিন্তু করা হয়নি, মানে ট্যাঙ্কিও আনা হয়নি, তো সেই জন্য পাইপ দিয়েই জল ছাদের মধ্যে তুলে রাখা হয়, তো সেটা দিয়েই কাজ করা হয়। দেখো আজকে ঠাকুরের এখানটায় গোবর দিয়ে লেপে নিচ্ছি, কারণ অনেক দিন থেকে লেপা হয় না, তো সেই জন্য আজকে একটু লেপে নিচ্ছি গোবর দিয়ে। আর এই গাঁদা ফুলের চারাগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর তুলসী তলায় এখন জল দিয়ে নিচ্ছি। ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমি ফল ফল টল কেটে তারপর ঠাকুরকে পুজো দেবো, তো সেগুলোই আমি নেব। তো এখানে প্রচুর বড় একটা তুলসী গাছ হয়েছে, তো সেগুলো আমি সকালবেলা কিছু ডাল মরে গেছিলো, তো সেগুলোই ভেঙে দিয়েছি। আর এখানে দেখো আমার ঠাকুর ঘরও নেই, এক্সট্রা করে আলাদা ঠাকুর ঘর করা হয়নি এখনও। তো এই যে ঘরে সচরাচর থাকা হয় না, তো সেই ঘরটার মধ্যেই ঠাকুর রাখা হয়েছে। আর ঠাকুরের সিংহাসনও কিন্তু এখনও পর্যন্ত কেনা হয়নি। আর এখানে ফল টল কেটে দিচ্ছি, আর কালকে চিড়ে ভোগ লাগাবো সকালবেলা, তো সেই জন্য এখানে চিড়ে আনা হয়েছে। তো প্রসাদ কেটে কাটা হয়ে গেছে আর পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে কমেন্ট করে।